রাশিয়ায় জোরালো ভূমিকম্প জোরালো ভূমিকম্পের পরে একেবারে সুনামি জাপান উপকূলে উঁচু ঢেউ আছড়ে পড়ছে সতর্কতা জারি আমেরিকার বেশ কিছু অংশে আপনাদের দেখাবো সে উৎসস্থল কোথায় উৎসস্থল দেখুন সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন একেবারে রাশিয়ার ক্যামচাটকা সেখানে হচ্ছে ভূমিকম্পের উৎসস্থল যেই কম্পনের মাত্রা ছিল আট দশমিক আট এবং রিসেন্ট সময়ে সব থেকে তীব্রতর এইবারের এই এই ভূমিকম্পন একেবারে তীব্রতর তার মাত্রা ছিল আট দশমিক আট রাশিয়ার ক্যামচাটকার সেখানেই হয় ভূমিকম্প এবং কম্পনের মাত্রা রিক্টার স্কেলে আট দশমিক আট শক্তিশালী ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামি প্রায় চার মিটার উঁচু ঢেবে বিধ্বস্ত গোটা এলাকা আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ বিশ্বজিৎ এই যে উৎসস্থল ক্যামচাটকা এটি কি এটি যে এবার এবারে ভূমিকম্প হলো এবং এটি সব থেকে মানে রিসেন্ট সময় সব থেকে তীব্রতর বলেই মনে করা হচ্ছে এখনো পর্যন্ত আমরা কি কি আপডেট পাচ্ছি ভূমিকম্প নিয়ে এবং সুনামি নিয়ে একদমই বা এই যে রাশিয়ার পূর্ব উপকূলে যে ভূমিকম্প হয়েছে ইদানিংকালে স্মরণ থাকে সেই ধরনের ভূমিকম্প তীব্র ভূমিকম্প হয়নি তবে এই ভূমিকম্প কিন্তু চিলির ভূমিকম্পের কথা মনে করিয়ে দিচ্ছে কারণ চিলিতে সর্বোচ্চ যে কম্পন মাত্রা নাইন পয়েন্ট ফাইভ হয়েছিল স্কেলে এবং এই যে পূর্ব রাশিয়াতে যেটা হয়েছে সেটাও এইট পয়েন্ট এইট অর্থাৎ অনেকটাই কাছে গেছে চিলির অর্থাৎ চিলির যে বিভৎস যে ভয়ঙ্কর ভূমিকম্প সেই চিলির ভয়ঙ্কর ভূমিকম্পের কথা যেন মনে করিয়ে দিচ্ছে শুধুমাত্র একটা ভূমিকম্প নয় আফটার সব বারবার পরপর এক ঘন্টার মধ্যে তিনবার এবং চারবার পর্যন্ত এখনো এই যে আফটার শখ রয়েছে এবং সুগামীর সতর্কবার্তা অর্থাৎ শুধুমাত্র

আগ্নেয় মেখলার মধ্যে অবস্থান করছে কামচাঁদকা একটা উপদ্বীপ রাশিয়ার যার একদিকে প্রশান্ত মহাসাগর আর একদিকে ওকতা সাগর যার ফলে এই প্রশান্ত মহাসাগরীয় পাহাড় এই অঞ্চলে অবনমিত হয়েছে অনেকটা গভীরে এবং তার প্রভাবে এই ধরনের একটা মারাত্মক ভূমিকম্প সংঘটিত হয়েছে এবং এর প্রভাবটা গিয়ে পড়েছে সেই জন্য পুরো প্রশান্ত মহাসাগরের চতুর্দিকে বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে এই ধরনের পাহা অবলম্বনগুলো যখন ঘটে তখন সেই জায়গার ভূমিভাব অত্যন্ত অস্থির হয়ে পড়ে এবং তার প্রভাবে তার পার্শ্ববর্তী যেখানে যেখানে এই ধরনের পাহা নেমে যাওয়ার অঞ্চল আছে সেই সমস্ত অঞ্চলগুলোতে সে একটি হতে শুরু করে যার ফলে আপনারা দেখবেন যে এবং ব্যাপারে যেমন সুনানি অলরেডি ঘটেছে তেমনি কিন্তু পরবর্তী কানাডা উত্তর আমেরিকা এগুলোতেও সুনামি সংগঠিত হবে এছাড়া দক্ষিণ পূর্ব পানতে তারা কিন্তু সুনামি সংগঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে সুজীব বাবু এখানে প্রশ্ন উঠছে যে এই যে আমি দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ছবি সুনামি একেবারে বড় বড় ঢেউ এই সুনামি কতটা তীব্রতর হতে পারে এই আফটার শক ভূমিকম্পের পরে আফটার শক কতটা পর্যন্ত যেতে পারে কতটা ক্ষতির আশঙ্কা রয়েছে আফটার সব পরবর্তী সময় যেগুলো ঘটেছে সেগুলো কিন্তু বেশ শক্তিশালী তার কারণ সাত হেক্টর স্কেল ছয় হেক্টর স্কেল এবং পাঁচ স্কেল এই ধরনের হেক্টার স্কেলে পরপর গুলো হয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে পাত এখন স্টেবিলিটিতে এসে পৌঁছতে পারেনি এবং এই অঞ্চলে ভূমিকম্পে যে তীব্রতা দেখা গেল এটা কিন্তু সমগ্র পৃথিবীর সমস্ত পাঠ গুলো অ্যাক্টিভ করে দিল এমনকি আমরা যে পাতের উপরে থাকি অক্সিজেন প্লেট স্টেট নেটও কিন্তু অক্সিড হয়ে উঠছে আর কারণ এই দাপের একটা প্রমাণ করছে বঙ্গোপসাগরীয় পাদ অবনমন অঞ্চল সুতরাং এটা সারা সিকিউরিটির কাছে একটা বড় শর্ত ক্ষেত্র এবং এটা ভবিষ্যতে কিন্তু আরো বড় সর ভূমিরন্তের সম্ভাবনাও সৃষ্টি দেবে মানে এই ভারতের জন্য কি এই ভূমিকম্পের ফলে কোনো প্রভাব পড়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে তার মানে অবশ্যই তার কারণটা হচ্ছে যেহেতু ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগরীয় পাদ অবনমন অঞ্চল তাই ওই অঞ্চলে যদি আঘাত লাগে তাহলে আমাদের হিমালয় পার্বত্য অঞ্চলে বিশেষভাবে তার প্রভাব পড়বে এবং সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ার যে দ্বীপপুঞ্জ তাতেও কিন্তু এর প্রভাব পড়তে পারে বেশ আপনাকে অনেক ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেলাম এই যে সুনামি এই যে ভূমিকম্প তা শুধুমাত্র রাশিয়া কিংবা জাপান না তার পার্শ্ববর্তী এলাকা তো রয়েছে তারই পাশাপাশি ভারত থেকে শুরু করে গোটা পৃথিবীর জন্য এই ভূমিকম্পে তার প্রভাব পড়তে পারে বলেই বললেন ভূতত্ত্ববিদ সুজীব কর এবং যে ছবি আমরা আমাদের সকাল থেকে দেখাচ্ছি বিভিন্ন জায়গার বড় বড় ঢেউ এই সুনামিরতেই বিভিন্ন জায়গায় বড় বড় ঢেউ আশরে পড়ছে একেবারে জাপানের হোকাইরো সে উপকূলে আছড়ে পড়ছে সুনামি এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সকাল থেকে বিভিন্ন ছবি নজরে আসছে বিভিন্ন জায়গাতে বাড়িঘরগুলো দুলছে এবং একেবারে বড় বড় ঢেউ রাশিয়ার পূর্ব ক্যামচাটকায় ভূমিকম্প এবং প্রশান্ত মহাসাগরের কয়েকটি দেশও এই মুহূর্তে সুনামি সতর্কতা さっきまではね、あそこまで波来てなかったんですけど。うわ、すごい一気に来た。 আরে ভূমিকম্পের রীতিমতো আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যেই সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্যাসিফিক ওশিয়ানে যে ভূমিকম্প তীব্র ভূমিকম্প এবং তারপরে সুনামি দেখা দিয়েছে তার জন্য রীতিমতো আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে সবাইকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছেন